প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC পরীক্ষার্থী অথবা Alim পরীক্ষার্থী, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে Alim পরীক্ষার্থী অথবা বিভিন্ন বোর্ড থেকে HSC পরীক্ষার্থী, তোমাদের সবাইকে আজকে আমার একটা নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন তোমাদেরকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমার ভিডিওটা মূলত পরীক্ষার্থীদের উদ্দেশ্যে হলেও আমার এই ভিডিওটা দেখতে পারেন বিভিন্ন কলেজ এবং মাদ্রাসার ICT শিক্ষকেরা, আরও দেখতে পারেন সচেতন অভিভাবক যারা শিক্ষিত আছেন, যাতে আপনার ভাইকে আপনার ছেলেকে সহযোগিতা করতে পারেন। আজকের ভিডিওতে আমি মূলত ICT বিষয়ের ব্যবহারিক পরীক্ষায় যে 25টা নাম্বার রয়েছে, এই 25টা নাম্বার কিন্তু পরীক্ষায় কোনো পরীক্ষা নেওয়া হয় না, বোর্ড কর্তৃক কোনো পরীক্ষা নেওয়া হয় না। আর এখানে উত্তরপত্রে লিখে কোনো নাম্বার পাওয়া যায় না। আসলে এগুলো হলো সম্পূর্ণ ব্যবহারিক জ্ঞান। কম্পিউটারের মাধ্যমে স্ব স্ব প্রতিষ্ঠানের মাদ্রাসা বা কলেজ, স্ব স্ব প্রতিষ্ঠানের ল্যাবে গিয়ে কাজ করতে হয় এবং কাজ করে কাজ শেষে এই প্রজেক্টটা সে কীভাবে সম্পন্ন করলো এটার লিখিত একটা প্রতিবেদন শিক্ষকের কাছে জমা দিতে হয়। তো শিক্ষার্থীরা আসো, আমি আমার ভিডিওটাকে বেশি দীর্ঘায়িত না করার জন্য সরাসরি তোমাদেরকে আমি আমার একটা প্রেজেন্টেশনে নিয়ে যাব এবং দেখাবো কিভাবে তুমি প্র্যাকটিক্যাল পরীক্ষা 25-এর মধ্যে 25 পেতে পারো।
শিক্ষার্থীরা, তো আসো আমরা দেখি এবার ICT বিষয়ের ব্যবহারিক পরীক্ষাটা কিভাবে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো welcome to practical class of information and communication technology, যেটাকে আমরা ইংরেজিতে বলি ICT। আমাদের আজকের টপিকটা হলো how to write your practical project in the notebook. তোমরা যেটা সবসময় টেনশনগ্রস্ত থাকো পরীক্ষা দেওয়ার পর, HSC পরীক্ষায় তুমি 10-12টা বিষয়ের লিখিত পরীক্ষা বোর্ডে গিয়ে, বোর্ড কেন্দ্রে গিয়ে লিখে আসো, ওটার জন্য তোমাদের যতটুকু টেনশন পোহাতে হয় না, মাত্র 25 নাম্বারের ব্যবহারিক পরীক্ষার যে নাম্বারটা, এটা স্যারের কাছ থেকে কিভাবে নিবা, বোর্ডে কিভাবে জমা হবে, এই নিয়ে তোমাদের টেনশনটা আরও অনেক বেশি। তো এক্ষেত্রে আমি বলবো যে সবসময় শিক্ষার্থীদের দোষ না, কিছু কিছু ক্ষেত্রে শিক্ষকরাও বিষয়টাকে ক্রিটিক্যাল করে রাখে। বিশেষ করে বড় বড় কলেজে যেখানে হাজার হাজার স্টুডেন্ট, ওখানে শিক্ষকরা ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য মোটামুটি নিজের কাছে জিম্মি করে রাখে এবং বিভিন্ন উপায়ে তাদের কাছ থেকে টাকা পয়সাও আদায় করার রেকর্ড আছে। আমি একজন শিক্ষক হয়ে আরেকজন শিক্ষকের বদনাম করছি, কি করব, কিছু করার নাই। আসলে ব্যবহারিক খাতার মধ্যে মাত্র 5 নাম্বার। তোমরা দেখো, আমি মান বন্টনটা দেখাই। এই যে এনসিটিবি কর্তৃক বাংলাদেশ বিভিন্ন যে 10টা শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা বোর্ড আছে, এই শিক্ষা প্রতিষ্ঠান বোর্ড কর্তৃক প্রদত্ত সর্বশেষ যে সংশোধিত সিলেবাস এবং মান বন্টন, সেটা তৃতীয় অংশ 75, যেখানে নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ যেটাকে তোমরা বলো, সেটা থাকবে 25 নাম্বার এবং সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি। আর তোমরা জানো শর্ট সিলেবাসের কারণে ICT বইটাতে 6টা অধ্যায় থাকলেও এখন ICT বইটাতে 6টা অধ্যায় নাই, এখন তোমাদের একটা অধ্যায় কমানো হয়েছে, ষষ্ঠ অধ্যায়টা ডাটাবেস। এখন মোট 5টি অধ্যায়, 5টি অধ্যায় থেকে প্রশ্ন থাকবে 8টি, প্রতিটি সৃজনশীল প্রশ্নের নাম্বার হবে 10। ক খ গ ঘ অন্যান্য বিষয়ের মতো কতে 1, খতে 2, গতে 3 এবং ঘতে 4, মোট 10। তোমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিলেই যথেষ্ট। দেখো আমি লাল দাগ দিয়ে একটা নোট করে দিয়েছি তোমাদের জন্য। এই নোটটা হলো বিশেষ করে দেখো, তুমি যদি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই তিনটে অধ্যায় পড়ো, তৃতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন প্রতি বছর থাকে। এটা কোনো আমার ম্যাজিক বা মিরাকল না, এটা বোর্ড থেকে এরকম এই প্যাটার্ন করে দেওয়া প্রশ্নের। তৃতীয় অধ্যায়ের দুটো অংশ লজিক গেট আর একটা অংশ হলো সংখ্যা পদ্ধতি, এই দুটো অংশ থেকে দুটো প্রশ্ন থাকবেই। আর চতুর্থ এবং পঞ্চম এই দুটো অধ্যায় কিন্তু ব্যবহারিক। চতুর্থ অধ্যায়টা হলো HTML, পঞ্চম অধ্যায় হলো কোডিং, সি প্রোগ্রামিং। চতুর্থ অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে দুইটা, পঞ্চম অধ্যায় থেকে আসবে একটা, আর পঞ্চম অধ্যায় থেকে দুইটা আসলে চতুর্থ অধ্যায় থেকে আসবে একটা। অর্থাৎ তুমি তৃতীয় এবং চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় তিনটা অধ্যায় যদি ভালো করে শিখতে পারো, তোমার পাঁচটা প্রশ্ন নিশ্চিত কমন পাবে। এরপরে দেখো, এই 75 নাম্বারের পরীক্ষা তো তুমি দিবা কেন্দ্রে গিয়ে, এই 75 নাম্বারের প্রশ্নের জন্য তোমার নিজের প্রস্তুতি যথেষ্ট, আর কারো সহযোগিতা লাগবে না। হ্যাঁ, অনেকে তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস প্রাইভেট পড়ো, আবার অনেকে চতুর্থ এবং পঞ্চম অধ্যায় প্রাইভেট পড়ো, আমি দেখছি তারা হাতে কলমে কাজ করতে পারো না। আচ্ছা তোমরা আমাকে বলো তো, সাইকেল চালানো কি মুখস্থ করার বিষয় না প্র্যাকটিস করার বিষয়? তুমি কি বই পড়ে সাইকেল চালানো শিখতে পারবা? কখনো না। আমাদের চতুর্থ এবং পঞ্চম অধ্যায় হলো এরকম সাইকেল চালানোর মতো, ভাষা শেখার মতো। একটা ছোট্ট বাচ্চা মাত্র 18 মাস থেকে 3 বছরের মধ্যে সব কথা বলতে শিখে যায় তার মাতৃভাষা। এটা কি সে স্কুলে ভর্তি হয়ে শিখে নাকি ব্যবহারিক জ্ঞান প্রতিদিন ব্যবহার করতে করতে মানুষের সাথে কথা বলতে বলতে শিখে? কোনটা? তোমরা অবশ্যই আমার সাথে একমত হবা যে এই বাচ্চাটা মা বাবা, ভাই বোন, পরিবার পরিজনের সাথে কথা বলতে বলতে সে কথা বাংলায় কথা বলা শিখে যায়। চতুর্থ এবং পঞ্চম অধ্যায় হলো জাস্ট লাইক that. এটা কোনো মুখস্থ করার বিষয় নয়। তোমাকে কম্পিউটার অথবা মোবাইল ডিভাইস হতে HTML এর যে কোডিংয়ের সফটওয়্যার আছে, নোটপ্যাড অথবা নোটপ্যাড ডাবল প্লাস, ব্যবহার করতে হবে। এরপর ওয়েবসাইট তৈরি করতে হবে, তৈরি করে তোমাকে দেখাতে হবে। পঞ্চম অধ্যায়টা হলো কোডিং, সি প্রোগ্রামিং। তো তোমাদের HSC-র যে বইটা দেখতে পাচ্ছ এখানে কাভার পেজ, এটা হলো NCTB কর্তৃক প্রকাশিত জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের। এই বইটা ফলো করার জন্য আমি তোমাদেরকে বলবো, কারণ বহু নির্বাচনী অংশের যে প্রশ্নগুলা এই বইটা থেকেই বেশি আসে। বেশি না, যেহেতু এখন NCTB-র বই আছে, একসময় ছিল না, একসময় NCTB-র বই ছিল না, একসময় NCTB-র বই ছিল না, তখন বাজারে অনেকগুলো বই পাওয়া যেত, 10-15টা কোম্পানির বই, এক এক কোম্পানি এক একভাবে লিখছে, সেখান থেকে MCQ আসতো। এখন যেহেতু NCTB একটা বই প্রকাশ করছে, আমি বলবো MCQর জন্য তোমরা এই বইটাকেই ফলো করবা। আসো আমরা আর কথা দীর্ঘায়িত না করে বহু নির্বাচনী অংশে যাই, ব্যবহারিক অংশে যাই। দেখো, ব্যবহারিক যেটাকে তোমরা প্র্যাকটিক্যাল বলো, এখানে 25 নাম্বার আছে। এই 25 নাম্বারের মধ্যে যন্ত্র, উপকরণ সংযোজন ও ব্যবহার, অর্থাৎ তুমি ল্যাবে গেলে কম্পিউটারের পাওয়ার পোর্ট কানেকশান করতে পারলা কিনা, সিপিইউর সাথে মনিটরকে কানেকশান করতে পারলে কিনা, মাউস কিবোর্ড এগুলাকে কানেকশান করতে পারলে কিনা, এটা হলো যন্ত্র এবং উপকরণ সংযোজন ও ব্যবহার, এটার মধ্যে নাম্বার আছে। প্রক্রিয়া অনুসরণ, কিভাবে আমরা কাজটা করব, কাজের ধাপ প্রক্রিয়া, কোনটা আগে করতে হবে কোনটা পরে করতে হবে, এটা হলো প্রক্রিয়া অনুসরণ। আর স্যার কিভাবে তোমাকে কাজ করে দেখাচ্ছেন, অর্থাৎ HTML এ একটা ওয়েব পেজ আমি তৈরি করে তোমাকে দেখালাম, তুমি মনোযোগ দিয়ে দেখলা প্রজেক্টরের মাধ্যমে বা বড় LED টিভির মাধ্যমে, এটা হলো পর্যবেক্ষণ। তারপর শনাক্তকরণটা হলো কি, তুমি একটা হার্ডওয়্যার অথবা সফটওয়্যার দেখেই চিনলা যে এটা নোটপ্যাড ডাবল প্লাস, আইকন দেখে চিনলা যে এটা নোটপ্যাড ডাবল প্লাস, আইকন দেখে চিনলা যে এটা C++, icon দেখে চিনলা যে এটা গুগল ক্রোম। হ্যাঁ, এগুলো শনাক্তকরণ তোমাকে জানতে হবে। এরপরে হলো স্যার তোমাকে একটা কাজ শিখাবেন, এরপরে রিলেটেড আরও একটা দুইটা তিনটা কাজ দেবেন অনুশীলন করার জন্য, তোমরা এগুলা ল্যাবে অনুশীলন করবে। এই সবগুলা কাজের মধ্যে 15 নাম্বার, এই 15 নাম্বারটা তোমার ক্লাস টিচার যে কোনোভাবেই এই 15টা নাম্বারকে বিভাজন করতে পারেন। তিনি ইচ্ছে করলে সবগুলো ধাপ থেকে তোমাকে পরীক্ষা করতে পারেন, ইচ্ছে করলে একটা দুইটা ধাপ বা তিনটা ধাপে 5 5 5 করে 3 5 15 নাম্বার দিয়ে দিতে পারেন। এবার আসো প্রতিবেদন প্রণয়ন। তুমি প্র্যাকটিক্যাল ক্লাসে কমপক্ষে 15 থেকে 20টা ব্যবহারিক ক্লাস তো করবেই। চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে আমি আমার স্টুডেন্টদেরকে চতুর্থ অধ্যায় থেকে কমপক্ষে 15টা এবং পঞ্চম অধ্যায় থেকে কমপক্ষে 26টা প্রজেক্ট কাজ করাই। তাহলে 26 আর 15 কত হলো? 41। আমি 41টা ক্লাস ছাত্রদেরকে হাতে কলমে শিখাই, কম্পিউটারে দেখাই, ওরা নিজেরা মোবাইলের ভিতরে এই সফটওয়্যারগুলা তৈরি করে, HTML এর ওয়েব পেজগুলো তৈরি করে দেখে, তারা নিজে হাতে শিখে। এবার তুমি শিখতে পারলেই তো খাতায় লেখার কথা, তুমি যদি শিখতে না পারো আরেকজনের কাছ থেকে দেখে দেখে ব্যবহারিক খাতাটা লিখে স্যারের কাছে জমা দিলা। আমার জিজ্ঞাসা তোমার কাছে, তুমি কি শিখলা?
তুমি তো জাস্ট আরেকজনের কাছ থেকে কপি করে শুধু নাম্বারটা পাইলা, এই নাম্বারটা পেয়ে তোমার কী লাভ হবে তুমি যদি কাজটা না শিখো? সরকার কি শুধু তোমাকে নাম্বার পাওয়ার জন্য ICT বিষয়টা দিছে? না, ICT বিষয়টা বর্তমান সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তুমি ভবিষ্যতে ফ্রিল্যান্সিং করো, গ্রাফিক্সের কাজ করো, প্রোগ্রামিং করো, ওয়েব পেজ তৈরি করো, এই পেশাগুলো এখন অনেক ভ্যালুয়েবল সারা বিশ্বে। তাহলে তুমি কেন শুধু আরেকজনের কাছ থেকে কপি করে প্র্যাকটিক্যালি 25 নাম্বার পাওয়ার জন্য বসে থাকবা? স্যারের কাছে প্রাইভেট পড়বো, স্যারের সাথে সুসম্পর্ক রাখবো, স্যার আমাকে 25-এ 25 দিয়ে দেবে, না ঠিক, এটা করিও না, এটা ঠিক না, অনৈতিক। এরপরে আসো, তুমি যদি তোমার শিক্ষকের সহযোগিতা নিয়ে ব্যবহারিক ক্লাসের জন্য ল্যাবে গিয়ে কাজ না করো, তাহলে তো তুমি প্রতিবেদন লিখতে পারবে না। তোমাকে ওই হয় ইউটিউব অথবা ভিডিও চ্যানেল এগুলো দেখে, যেমন আমি একটা ভিডিও করতেছি আমার শিক্ষার্থীদেরকে কিভাবে ব্যবহারিক খাতাটা লিখবে সেটা শেখানোর জন্য, কিন্তু কিভাবে ব্যবহারিক কাজগুলো করবে সেটার জন্য ভিডিও করব, সেটা ভিন্ন কথা। তুমি ডিস্টেন্ট লার্নিংয়ের মাধ্যমেও শিখতে পারো, ক্লাসে গিয়েও শিখতে পারো, কোনো সমস্যা নেই। বর্তমানে ইউটিউবে অনেক ভিডিও আছে এরকম। আচ্ছা যাক, কথা সংক্ষিপ্ত করি। এই প্রতিবেদনগুলা তোমাকে মনে করো আমি যে বলছিলাম আমি 41টা কাজ করাই, 41টা প্রজেক্ট আমার কাছে এখন আছে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের, কিন্তু আমি কি 41টা প্রজেক্ট প্রত্যেকটা যদি ছাত্রদেরকে ব্যবহারিক খাতায় লিখতে বলি তাহলে এই খাতাটা তো 1 কেজি ওজন হবে। আমি এতগুলা দিই না, আরও কম দিই, 7টা 8টা। আমার মনে আছে আমি 2013 থেকে এই পর্যন্ত সর্বোচ্চ একটা বেসের স্টুডেন্টরা অনেক ভালো ছিল, ওদেরকে 10টা দিয়েছি। এই বছরের জন্য আমি 8টা সিলেকশন করছি। আমি কাজ করাবো ওদেরকে 30-এর অধিক, কিন্তু প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলবো মাত্র 8টা প্রজেক্টের। এই প্রতিবেদনগুলো জমা দেওয়ার পরে অবশ্যই বোর্ড পরীক্ষা শুরু হওয়ার আগে আগে মৌখিক পরীক্ষা দিতে হবে। মৌখিক পরীক্ষা হলো 5। মৌখিক পরীক্ষা মানে তুমি সরাসরি স্যারের সামনে উপস্থিত হবে, স্যার নিজের মনের খুশি মতো তোমার ICT বিষয় থেকে যে কোনো প্রশ্ন করবে, তোমাকে উত্তর দিতে হবে। তো ব্যবহারিক অংশের 25 নাম্বারের মান বন্টনটা তোমরা বুঝে গেছো। এরপরে আসো আমরা পরবর্তী স্লাইডে যাই। তোমাদের জন্য আমি কি লিখছি একটু খেয়াল করো। বাম পাশে যে একটা কাভার পেজ দেখতে পাচ্ছ, এটা হলো আমার মাদ্রাসা দাইয়া বিবি আজিমুদ্দিন আহমেদ Alim মাদ্রাসার স্টুডেন্টদের জন্য। তোমরা এখানে একটু ভালো করে খেয়াল করো। আমি HTML থেকে 1 2 3 4 4টা এবং সি প্রোগ্রামিং থেকে 5 6 7 8 এই 4টা, মোট 8টা প্রজেক্ট সিলেকশন করছি। যে এই 8টা প্রজেক্ট শিক্ষার্থীদেরকে অবশ্যই ল্যাবে এসে কমপ্লিট করতে হবে এবং এই বিষয়টা, এই কাজটা, এই প্রজেক্টগুলো সে কিভাবে সম্পন্ন করলো সেটা অবশ্যই তার প্রতিবেদন লিখে আমাকে জমা দিতে হবে। এখন এই ব্যবহারিক খাতায় প্রতিবেদন লেখার সময় তুমি খেয়াল করবে যে তোমাকে আগে জানতে হবে কোন কোন অধ্যায়ে ব্যবহারিক জ্ঞান আছে। আমি আগেই বলে দিছি, তোমাদের ব্যবহারিক জ্ঞানটা রয়েছে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ে। ব্যবহারিক জ্ঞান তুমি কিভাবে শিখবে? অবশ্যই ল্যাবে গিয়ে কম্পিউটারে শিখবে, অথবা এই ধরনের ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে দেখে শিখবে। তোমার কাছে যদি এরকম ভালো শিক্ষক না থাকে, তোমার প্রতিষ্ঠানে যদি ল্যাব না থাকে, তাহলে তুমি এই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে শিখবে। আর ব্যবহারিক জ্ঞান তুমি কিভাবে প্রয়োগ করবে? তোমার মোবাইল আছে, কারো কাছে ল্যাপটপ আছে, সেখানে তুমি কোডিং করবে, কোডিং করে তোমার সফটওয়্যারটা রান হইলো কিনা দেখবে, HTML এ ওয়েব পেজ তৈরি করবে, তৈরি করে এরপরে এটা ব্রাউজিং করে দেখবে গুগল ক্রোমে ওপেন হয় কিনা। প্রতিটি ব্যবহারিক ক্লাসের শেষে প্রতিদিন কিভাবে প্রজেক্ট শেষ করবে, মানে তুমি আজকের কাজটা কালকের জন্য রাখিও না। যদি মনে করো যে আমাদের শিক্ষক আমাদেরকে 10টা ব্যবহারিক প্রতিবেদন জমা দিতে বলছে, আমি সবগুলো পরীক্ষার আগের দিনে একসাথে একদিনে বসি লিখে ফেলব, এটা সঠিক পদ্ধতি না। তোমাকে আজকে যে ব্যবহারিক ক্লাসটা স্যার করালো, তুমি খাতায় নোটস নিয়েছো নিশ্চয়, এবং নিজের চোখ দিয়ে দেখেছো প্রজেক্টরে অথবা কম্পিউটারে, এরপরে তুমি কম্পিউটারে বসে নিজে কাজ করছো অথবা তোমার মোবাইলে কাজ করছো, কিভাবে কাজ করছো সেটা তুমি একটা সাদা খাতায় লেখো। এবার সাদা খাতায় লেখার পরে পরবর্তী সর্বোচ্চ 3 কার্য দিবসের মধ্যেই তোমার লেখাটা ফাইনাল করে তুমি আবার প্র্যাকটিক্যালের খাতা কতগুলো মার্কেটে পাওয়া যায়, তুমি ওগুলা কিনে ওগুলার মধ্যে লিখতে পারো। এক একটা কলেজে এক এক রকম সিস্টেম চালু করছে, কেউ বলে যে ক্যাপ্টেন থেকে কিনতে হবে, কেউ বলে যে অমুক কোম্পানি থেকে কিনতে হবে। আমি এরকমটা বলি না, আমি বলি যে তুমি সাদা কাগজে লেখো, কোনো সমস্যা নাই। আর রিসেন্টলি আমি গত 2-3 বছর আমি নিজেই মাদ্রাসার নাম এবং মাদ্রাসার লোগো দিয়ে এইরকম একটা পেজ তৈরি করে দিই। এটা হলো কাভার পেজ। এই কাভার পেজটা আমি আমার স্টুডেন্টদেরকে দিয়ে দেবো, যার কারণে তারা ক্রমিক নং, প্রজেক্টের নাম এগুলো লিখতে হবে না, জাস্ট সে পৃষ্ঠা নাম্বারগুলো লিখবে, আর এখানে সাবমিটেড বাই তার নাম, roll number, registration number, mobile number এগুলো লিখে আগামী 29 মে 2025 তারিখের মধ্যে আমাকে জমা দেবে। তারপর আমি খাতাগুলো চেক করব, চেক করে স্বাক্ষর করার পর আমার অধ্যক্ষ মহোদয়ের কাছে এটা সাবমিট করব, আর তিনি অনুমোদন করলেই তারপরে আমি ব্যবহারিক পরীক্ষার জন্য স্টুডেন্টদেরকে ডাকবো। হ্যাঁ, তাইলে তুমি কাগজে লেখো, কোনো সমস্যা নেই। তুমি বাজার থেকে একটা প্র্যাকটিক্যাল খাতা কিনছো, সেখানে লিখতেছো, তোমার স্যার যেভাবে বলে সেভাবে লেখো, কোনো সমস্যা নেই। বাট the best way, একেবারে বেস্ট কোনটা? But the best way is, দেখো আমি বেস্ট ওয়েটা তোমাদেরকে দেখাই, প্র্যাকটিক্যাল প্রতিবেদনগুলো জমা দেওয়ার বেস্ট ওয়ে। এই যে তুমি কাজ করবা কোথায়, ল্যাবে, এবং প্রতিবেদনটা কিভাবে লিখবা, এই যে ক্লিক টু ওপেন, আমি এখানে একটা অ্যাক্রোবেট PDF এর একটা ফাইল তৈরি করছি কিভাবে প্র্যাকটিক্যাল খাতাটা লিখবা। এই যে দেখো আমি উপরে ICT Learners লিখছি এই কারণে, কারণ আমার কাছে ICT Learners নামে একটা গ্রুপ আছে। আমি ফেনী শহরে মাস্টারপাড়ায় থাকি, এখানে ফেনী কলেজ সহ ফেনীর স্বনামধন্য কয়েকটা কলেজের অনেক স্টুডেন্ট আমার কাছে পড়ে, আমি তাদেরকে ব্যবহারিক কাজগুলো করাই। এটা আমার মনে করো বিজ্ঞাপন, আমি আমার বিজ্ঞাপনের জন্য এখানে লোগোটা রাখছি হলো ICT Learners। তুমি এখানে ব্যানার দিতেই হবে এরকম কোনো কথা নাই, তুমি ব্যানার দাও না দাও, তোমার প্রতিষ্ঠানের নাম লেখো, কোনো সমস্যা নাই। এরপর দেখতেছ HSC ICT ব্যবহারিক খাতা লেখার নিয়ম। তোমার ব্যবহারিক খাতাটার প্রথমে যে কভার পেজটা থাকবে, কভার পেজের উপরে অবশ্যই তোমার নাম এবং রোল নাম্বারটা লিখবে, এবং সে নাম এবং রোল নাম্বারটা কোনোভাবেই তোমার ক্লাস রোল হবে না, এটা হবে তোমার নাম এবং রোল নাম্বার। নাম তো ঠিক আছে, শিক্ষার্থীর নাম, তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই হবে বোর্ড পরীক্ষার অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার আছে সেটা। কারণ তোমার এই যে 25 নাম্বার স্যার তোমাকে দেবে, এটা সরাসরি বোর্ডে জমা হবে। এবার বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা তোমরা জানো। ব্যবহারিক খাতার নাম, এখানে ব্যবহারিক রিপোর্ট বা সূচিপত্র থাকবে। ব্যবহারিক খাতার মানে প্রথম কাভার পেজটা যখন তুমি উল্টাবে, এরপরে এখানে একটা সূচিপত্র দেখবে। সূচিপত্রের মধ্যে তুমি মোট কয়টা ব্যবহারিক প্রজেক্ট করেছো সবগুলা প্রজেক্টের নাম, যেটা আমি আগে দেখাইছিলাম, তারপর তোমার কলেজের নাম এবং ঠিকানা, তারপরে তোমার শিক্ষকের স্থান এবং মন্তব্য। এখানে ঘরটা খালি থাকবে, এখানে শিক্ষক নিজেই লিখে দেবে। প্রতিটি কাজের কাঠামো তোমাকে জানতে হবে, প্রতিটি কাজ বা প্র্যাকটিক্যাল নিচের ফরম্যাট অনুযায়ী তোমাকে করতে হবে। এই কাঠামোগুলা আমি এই কাঠামোগুলা তৈরি করছি বোর্ডের যে মানবন্টন এবং সিলেবাস ওই অনুসারে। হ্যাঁ, তুমি আমারটাকে ফলো করতে পারো নিঃসন্দেহে। আর তোমার শিক্ষক যদি ভিন্ন কোনো ফরম্যাট তোমাকে লিখে দেয়, তুমি ওই নিয়মটা অনুসরণ করবে। তবে উনার অবজেক্ট এবং আমার অবজেক্টগুলা অনেক বেশি পার্থক্য হবে না। প্রথমে কাজের নাম থাকবে, তুমি কোন কাজটা করছো, কাজের উদ্দেশ্য, এই কাজের উদ্দেশ্যটা কি, তারপরে এই কাজের তত্ত্ব নিয়ে আলোচনা করবে, মানে বই থেকে তুমি এই কাজটা সম্পর্কে কি জ্ঞান অর্জন করছো, তারপর প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং সফটওয়্যার ল্যাবে তুমি কি কি ব্যবহার করছো। যেমন HTML এর কাজ করতে গেলে তোমার প্রয়োজনীয় যে যন্ত্রপাতি লাগবে সেটা হলো কম্পিউটার, তারপরে কিবোর্ড, মাউস এগুলো, তারপরে লেখার জন্য একটা নোট খাতা, আর লাগবে সফটওয়্যার লাগবে তোমার HTML এর কাজ করার জন্য নোটপ্যাড অথবা নোটপ্যাড ডাবল প্লাস, আর ওয়েবসাইটটাকে ভিউ করার জন্য তোমার লাগবে মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোম। এবার তুমি কাজের ধাপগুলো মানে অনুসরণ করবা। তুমি প্রথমেই তো আর ফলাফল উপস্থাপন করতে পারবে না। তোমার কাজের প্রথম ধাপটা অবশ্যই হবে কি, বই থেকে তুমি HTML এর ট্যাগগুলো শিখবা, তারপরে তুমি এগুলাকে টাইপ করবা নোটপ্যাড অথবা নোটপ্যাড ডাবল প্লাসে, তারপরে ফাইলটা যখন সেভ করবা এটা আউটপুট দেখাবে হলো গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সে। উপসংহারটা তুমি লিখতে পারো, উপসংহার কোনো এসেনশিয়াল বিষয় না। আর শিক্ষকের মন্তব্য প্রত্যেকটা, আমি আবার বলতেছি, প্রত্যেকটা প্রজেক্ট শেষ করার পরে প্রত্যেকটা প্রজেক্টের নিচে শিক্ষক স্বাক্ষর করবেন, মন্তব্য লিখবেন, তারিখ দিবেন। এবার আসো আমি একেবারে হাতে কলমে একটা প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখাই।
এটা আমার মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য আমি রেখেছি প্রজেক্ট নাম্বার 1, এবং এটা অধ্যায় 4 থেকে নেওয়া। আর আমি এটা সম্ভাব্য আগামী 15/4/2025 তারিখ সম্ভাব্য একটা তারিখ দিছি, ওই দিন ওদেরকে হাতে কলমে এই কাজটা করাবো। যদিও চতুর্থ অধ্যায়ের এই কাজগুলো আমি অনেক আগেই ওদেরকে শিখিয়ে ফেলছি, এখন রিভিউ দেব। তাহলে কাজের নাম কি? আলিম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের নামের তালিকা টেবিল আকারে তৈরি করার জন্য HTML code সহ প্রজেক্টটি উপস্থাপন করো। এটা হলো আমার কাজের নাম। তোমরা কাজের নাম দেখে বুঝতে পারছো যে আমরা HTML এর মাধ্যমে, HTML programme coding এর মাধ্যমে, অর্থাৎ নোটপ্যাড অথবা নোটপ্যাড ডাবল প্লাসের মাধ্যমে আমার মাদ্রাসা আলিম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের নিজের নাম এবং সহপাঠীদের নাম লিখবে। কিন্তু এই নামগুলো লেখার সময় তাকে টেবিল ট্যাগ ইউজ করতে হবে, কারণ এটা আমি টেবিল আকারে উপস্থাপন করার জন্য বলছি, তাকে টেবিল ট্যাগ ইউজ করতে হবে। হ্যাঁ, এবার আসো আমাদের এই কাজটার উদ্দেশ্য কি? নোটপ্যাড এবং নোটপ্যাড ডাবল প্লাসের মাধ্যমে কিভাবে HTML web page তৈরি করতে হয় তা শেখা। আর তত্ত্বীয় আলোচনাটা তুমি লিখতে পারো, নোটপ্যাড ডাবল প্লাস একটি ওয়েব ডিজাইনিং সফটওয়্যার যা দিয়ে বিভিন্ন ধরনের ওয়েব পেজ তৈরি করা যায়। আমার এখানে ওয়েব পেজ বানানটা একটু ভুল হয়ে গেছে, আমি এটা পরে ঠিক করে নেব। হ্যাঁ, এরপরে এই ওয়েব পেজটা তুমি ইচ্ছে করলে ডোমেইন নেম রেজিস্ট্রেশনের মাধ্যমে পাবলিশ করে সারা বিশ্বে ছড়িয়েও দিতে পারো। আর আমার এই কাজটির জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি কী কী লাগবে? একটা কম্পিউটার, নোটপ্যাড অথবা নোটপ্যাড ডাবল প্লাস সফটওয়্যার লাগবে, কিবোর্ড লাগবে এবং মাউস লাগবে। এবার দেখো কাজের ধাপ। এক নম্বরে আমরা নোটপ্যাড অথবা নোটপ্যাড ডাবল প্লাস আমার কম্পিউটার থেকে ওপেন করব। তারপরে ওপেন করার পরে HTML notepad double প্লাসের এডিটিং উইন্ডোটা দেখছো, এটা আমি কম্পিউটার থেকে স্ক্রিনশট নিয়ে এখানে বসিয়ে দিয়েছি। কম্পিউটার থেকে কাজ করলে অনেক মজা। তোমরা কি এভাবে একেবারে হুবহু পেন্সিল দিয়ে আঁকতে পারবা? পারবা না। তো আর কি করবা, যারা কম্পিউটার দিয়ে তোমরা প্রজেক্টগুলো তৈরি করবা তারা স্ক্রিনশটটা বসাই দিবা সরাসরি। আর যারা খাতায় লিখবা তারা শুধু একটা বক্স আঁকবা। তুমি তো নোটপ্যাডের এই আইকন, টুলস, তারপরে ফাইল নেম এগুলো তো আর লিখতে পারবা না। এটা হলো HTML এর মূল ট্যাগ, যেই ট্যাগ দিয়ে সে স্টুডেন্টদের নাম লিখবে। তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখবা আমি এখানে রোল নাম্বার 1 2 3 4 5, 5 জন স্টুডেন্টের নাম লিখছি। আমি যে টেবিলটা তৈরি করছি এখানে এই টেবিলটাতে কলাম আছে তিনটা, রোল, নেম অফ স্টুডেন্ট এবং কন্ট্যাক্ট নাম্বার। আর রো আছে মাত্র 5টা। আমি 5 জন স্টুডেন্টের নাম লিখছি। তুমি তোমার ব্যবহারিক ক্লাসের যে কাজটা তোমাকে শিক্ষক দিল, তুমি ইচ্ছে করলে 5 জনের নাম, 10 জনের নাম, 15 জনের নাম লিখতে পারো, অসুবিধা নেই। কমপক্ষে 5টা লেখা ভালো। এবার তোমার শিক্ষক যদি বলে যে 10 জন স্টুডেন্টের নাম লিখতে হবে, তাহলে লিখতে হবে। এবার আসো, আমি তো লিখে ফেললাম, নোটপ্যাড ডাবল প্লাসে কোডগুলো টাইপ করে ফেললাম। এখন কি করব? এখন আমার এই যে ফাইলটিকে স্টুডেন্ট students list.html। এই .htmlটা অবশ্যই তোমাকে ব্যবহার করতে হবে। .html না দিলে এটা একটা টেক্সট ফাইল হয়ে যাবে, মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল হয়ে যাবে, এটা কোনো ওয়েব পেজ হবে না। এই students list.html নামে সেভ করলাম। এই ডটের আগে স্টুডেন্টস নেম, এখানে তুমি যা খুশি তা লিখতে পারো, ফাইলের নাম তোমার নিজের ইচ্ছা মতো, কিন্তু ফাইলের এক্সটেনশন হবে .html অবশ্যই, নাইলে কিন্তু এটা HTML file হবে না। এরপর নোটপ্যাড বা নোটপ্যাড ডাবল প্লাস এডিটিং উইন্ডোটা তুমি ক্লোজ করে দিবা, বন্ধ করে দিবা, তোমার কাজ শেষ। এবার যে ফাইলটা সেভ করছো ওটা কোথায় রাখছো তুমি খুঁজে বের করবা, খুঁজে বের করে মাউসের ডাবল ক্লিকের সাহায্যে ওপেন করবা। ওপেন করার পর গুগল ক্রোম ব্রাউজারে এই ফাইলটা ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখবে যে তোমার ফলাফলটা এরকম দেখাচ্ছে। এটা হলো আমার এই কম্পিউটারটা অনেক লেটেস্ট 13 জেনের, তো গুগল ক্রোমের এই যে আইকনটা এখানে থাকে না, এই যে এটা গুগল ক্রোম দেখতে পাইতেছো না তোমরা, এই যে গুগল ক্রোমের আইকনটা এখানে আছে, students list.html নামে ওপেন হয়েছে। আমি আমার ফাইলটা তৈরি করার সময় আমার মাদ্রাসার নাম দাইয়া বিবি আজিমুদ্দিন আহমেদ Alim মাদ্রাসা, এটা হেডিং 1 দিয়ে করছি, আর ছাগলনাইয়া ফেনী এটা হেডিং 4 দিয়ে করছি, আর students list of Alim second year এটা আমি হেডিং 3 দিয়ে করছি। এরপরে roll number, name of students, contact number, এগুলা হচ্ছে TH মানে টেবিল হেডার, তারপর 1 2 3 4 5, তারপরে শিক্ষার্থীদের নাম, মোবাইল নাম্বার, এগুলা সবই হলো টেবিল ডাটা। এখন একটা উপসংহার তোমাকে লিখতে হবে, উপসংহারটা তোমার নিজের মতো, তোমার নিজের মতো লিখলেই ভালো। এই কাজের মাধ্যমে আমি মাইক্রোসফট ওয়ার্ড না, আসলে আমি এই কাজের মাধ্যমে কি শিখছি, উপসংহারটা তুমি তোমার মতো করে লিখবা। এখানে আমার মাইক্রোসফট ওয়ার্ডের জন্য একটা ভিডিও টিউটোরিয়াল ছিল, তো ওটা আমি এডিট করতে ভুলে গেছি। তুমি এখানে লিখবে এই কাজের মাধ্যমে আমি নোটপ্যাড ডাবল ফ্লাশ সফটওয়্যারের ব্যবহার শিখেছি, অর্থাৎ নোটপ্যাড ডাবল ফ্লাশ বা নোটপ্যাডের মাধ্যমে কিভাবে ওয়েব পেজ তৈরি করতে হয় সেটা আমি শিখছি। সর্বশেষ তোমাকে লিখতে হবে পরীক্ষার্থীর নাম, তোমার নিজের নাম। হ্যাঁ, এরপরে এখানে লিখবা ক্লাসরুম, আর এখানে লিখবা তুমি আলিম দ্বিতীয় বর্ষ মাদ্রাসা হলে, আর কলেজ হলে তুমি লিখবে হলো দ্বাদশ শ্রেণী, কারণ একাদশ শ্রেণীতে প্র্যাকটিক্যাল সাধারণত করা হয় না। তো শিক্ষার্থীরা, আমি আবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, তোমার প্র্যাকটিক্যাল খাতাটা যখন স্যারের কাছে জমা দিবা, কাভার পেজে যে রোল নাম্বারটা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবা সেটা অবশ্যই তোমার বোর্ড পরীক্ষার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। কোনো অবস্থাতে তোমার ক্লাস রোল লিখবা না। আর ভিতরে প্রত্যেকটা কাজ, যে কাজগুলো তুমি করছো, যে প্রজেক্টগুলো তুমি ল্যাবে গিয়ে করছো, তখন তোমার বোর্ড পরীক্ষার রোল নাম্বার আসে নাই, যার কারণে প্রতিদিনেরটা প্রতিদিন তুমি যদি করে ফেলো এবং প্রতিটা প্র্যাকটিক্যাল ক্লাস শেষে প্রতিবেদনটা যদি তুমি স্যারের কাছ থেকে স্বাক্ষর করো, তাহলে স্যার তোমাকে চিনতে হলে তোমার নাম, রোল নাম্বার এগুলা তোমার শ্রেণী অনুযায়ী, অর্থাৎ তোমার ক্লাসে যে রোল নাম্বার দিয়ে তুমি হাজিরা বলো, তোমার হাজিরা খাতায় যে রোল নাম্বারটা আছে ওগুলো লিখবা। কিন্তু কাভার পেজে, প্র্যাকটিক্যাল খাতার কাভার পেজে অবশ্যই তুমি বোর্ড পরীক্ষার নাম্বারটা লিখবা, কারণ এটা অনেক সময় বোর্ড থেকে দেখতে পারে। আমি আমার শিক্ষার্থীদেরকে 25-এর মধ্যে যে 25 দিলাম, 22 দিলাম, 20 দিলাম, কিভাবে দিলাম? আমি যে একটা পরীক্ষা নিয়েছি, পরীক্ষার রেকর্ডগুলো আমাকে প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। আর তোমাকে প্রতিবেদনের মধ্যে 5-এ 5 দিতে হলে তোমার প্রতিবেদনটাও আমাকে জমা রাখতে হবে। তো ধন্যবাদ, ভিডিওটাকে আর দীর্ঘায়িত করলাম না। যারা আমার এই ভিডিওটা দেখেছ তাদের সবাইকে ধন্যবাদ। এই যে নিচে আমার সোশ্যাল লিঙ্কগুলো দেওয়া আছে, ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া আছে। তোমরা কেউ যে কোনো জেলার, যে কোনো এলাকার, যে কোনো কলেজের অথবা যে কোনো মাদ্রাসার স্টুডেন্ট, তোমরা যদি কোনো সমস্যা ফিল করো সরাসরি আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমার ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড দেব। ফেসবুক পেজে গেলে দেখবা যে ICT সংক্রান্ত অনেক তথ্য পাবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে ক্লিক করলে সরাসরি আমার মোবাইলে কল দিতে পারবে। আমি যদি ফ্রি থাকি, আমার যদি কোনো জরুরি না থাকে, আমি অবশ্যই তোমাকে সহযোগিতা করব। ভালো থাকো, আল্লাহ হাফেজ।